KKR আর একটা ছয় মারতে পারলেই আজ কিন্তু হায়দ্রাবাদের করা সাতাশে মার্চের রেকর্ড ভেঙে দিত। আইপিএল ইতিহাসে সর্বোচ্চ রান দুশো সাতাত্তরকে টপকে যেত। আজ KKR দুশো বাহাত্তর রান করলো কুড়ি ওভারে। আর এমন জমকালো একটা ম্যাচ দেখলো আজ গোটা দেশ সহ গোটা বিশ্ব। কিভাবে আজ ক্রিকেট খেললো নারায়ণ রাসেল, উফ, চোখ ধাঁধানো একের পর এক ইনিংস বলা চলে। আরে যা যার কারণে পরপর দুটো ম্যাচ অপরাজিত রয়েছে এখনো পর্যন্ত। আর আজ জিততে, আজ বুধবার জিতে গেলেই কিন্তু হ্যাটট্রিকের রেকর্ড করবে KKR, আর জেতাটাও বলে সময়ের অপেক্ষা। KKR আজ যেভাবে ম্যাচ খেললো, প্রথম থেকে বলা চলে একদম চোখ ধাঁধিয়ে দিয়েছে। কি রান, কি শট, নারায়ণ তো মানে ছয়ের বন্যা, সাত সাতটা ছক্কা মেরেছে এবং সাতটা চার। বলা চলে এমন ইনিংস দেখার জন্য তো আইপিএল, আর এমন খেলা দেখার জন্যই অপেক্ষায় থাকে দেশবাসী। আইপিএল কি দিতে পারে আর কি না দিতে পারে এবারে কিন্তু আইপিএল দু হাজার চব্বিশ দেখিয়ে দিচ্ছে। আপনারা নিশ্চয়ই জানেন সাতাশে মার্চ সানরাইজার্স হায়দ্রাবাদ কিভাবে একটা রেকর্ড ব্রেক করলো, দুশো সাতাত্তর রান করেছে। আর আজ অল্পের জন্য মাত্র ছয় রান, একটা ছয় মারতে পারলেই কিন্তু আজ হায়দ্রাবাদের সেই সর্বোচ্চ রানের রেকর্ড কিন্তু ভেঙে দিতে পারত KKR. বিশাখাপত্তনমে আজ উপস্থিত ছিলেন শাহরুখ খান, তার সামনেই যেন KKR আরো বেশি জ্বলে উঠল। কিভাবে খেলেছে, রাসেল তো বলে ফাটিয়ে দিয়েছে পুরো। আর সেই সঙ্গে অঙ্গক্রিশ একটা অসাধারণ মাপের ইনিংস খেললো। এটাই তো KKR, এটাই তো আইপিএল, আর এটাই দেখার জন্যই তো মানুষজন KKR ফ্যানেরা অপেক্ষায় থাকে। অল্প একটু রান সেটা করতে পারলে কিন্তু আজ সমস্ত রেকর্ড ব্রেক করতো KKR. আপনারা নিশ্চয়ই জানেন Amta twenty four seven আমি বিভিন্ন সময় বলে থাকি যে KKR আইপিএল খেলা দেখার জন্য আইপিএল এর যে সমস্ত ভালো ভালো ম্যাচ হবে তার শেষে কিন্তু আমি লাইভ আসবো। সত্যি আজ ভালো লাগলো আপনাদের দেখেও, আপনাদের সঙ্গে কথা বলার জন্য আমি এলাম। আমি বেশ কিছুক্ষণ আগেও আমি আপনাদেরকে আপডেট দিয়েছি যে কীভাবে KKR রান করেছে, এবং সেই সঙ্গে আপনাদেরকে আরও একটা বিষয় জানাবো যে আজ KKR এর কোন কোন প্লেয়ার কত রান করলো। একটু তথ্যটা যদি আপনাদেরকে জ্বালিয়ে একটু জানাই তাহলে দেখতে বুঝতে পারবেন আপনারা কিভাবে নারায়ণ করেছে একচল্লিশ বলে একত্রিশ বলে পঁচাশি রান, সাতটা ছয় সাতটা চার। রাসেল করেছে উনিশ বলে একচল্লিশ রান, অঙ্গক্রিস করেছে চুয়ান্ন রান মাত্র সাতাশ বলে, এক অসাধারণ ইনিংস। শ্রেয়স এগারো বলে আঠেরো, পনেরো ওভারে একশো পঁচানব্বই রান করে ফেলেছিল কিন্তু KKR. সেখান থেকেই কিন্তু বলা চলে আর অল্প রান, একটা মাত্র ছয়, আর একটা ছয় মারতে পারলে কিন্তু আজ KKR টপকে যেত সাতাশে মার্চ করা সানরাইজার্স হায়দ্রাবাদের রেকর্ড। এমন সুন্দর একটা ম্যাচ দেখে সত্যি আমরা সকলে আজ অভিভূত। KKR এবারে কিন্তু অন্য মাপের একটা বলা চলে দু হাজার চব্বিশ কিন্তু KKR কাছে স্পেশাল, কারণ এখনো পর্যন্ত তারা কিন্তু অপরাজিত রয়েছে।
আর আজ জিতে গেলেই সমস্ত কিন্তু রেকর্ড ব্রেক হয়ে যাবে, এমনটাই এখনও পর্যন্ত বলে চলেছেন অনেকে। আমরাও চাইছি KKR জিতুক। আর সে সঙ্গে আপনাদেরকেও জানাবো যে যেভাবে আজ কিন্তু KKR খেলছে এবং এই এখনও পর্যন্ত তিনটে ম্যাচ যেভাবে KKR খেলেছে তাতে করে বলাই যায় এবারে কিন্তু KKR ফ্যানদের কাছে অবশ্যই স্পেশাল দু হাজার চব্বিশ, কারণ যেভাবে একের পর এক প্লেয়ার ফর্মে রয়েছে। তবে একটা কথা বলতে পারি, দিল্লি কিন্তু স্পিনারের জন্যই আজ ডুবলো, এটা কিন্তু আপনারাও জানেন, কারণ স্পিনার ছাড়া কিন্তু দিল্লি কখনোই চলতে পারে না। আর এই আইপিএলে ভারতের মতো দেশে খেলা হচ্ছে, সেখানে স্পিনার থাকবে না বা স্পিনারের অভাব থাকবে, এটা কখনোই মানা যায় না। তো যাই হোক, দিল্লিকে কিন্তু আজ একদম বলা চলে কোনটা ঠিক যেমন করে মুম্বাইকে সেদিন ছত্রছান করে দিয়েছিল হায়দ্রাবাদ, সেম আজকে বলা চলে দিল্লি ক্যাপিটালসকে একদম ছন্ন ছাড়া লাগলো, কোনোভাবেই তারা কিন্তু দাঁড়াতে পারলো না। তো আইপিএল দেখুন, আর সে সঙ্গে আপনাদেরকে জানাই যে এত সুন্দর একটা ম্যাচের শেষে কিছুটা তো আপনাদের স্কোর জানানো এখনও পর্যন্ত দরকার, যে সর্বোচ্চ রান, সেই সর্বোচ্চ রানের রেকর্ড কিন্তু আজ অল্পের জন্য আটকে গেল KKR-এ। মাত্র ছটা রান বাকি ছিল, তাহলে কিন্তু আজ রেকর্ড ব্রেক করতো তারা। আর দুশো বাহাত্তর রান করলো কুড়ি ওভারে, আর এই রানটা কিন্তু সম্ভব হয়েছে শুধুমাত্র নারায়ণ, রাসেল এবং শ্রেয়স, সে সঙ্গে অঙ্গকৃষ। কি অসাধারণ মাপের খেলা, সত্যি আঠেরো বছর বয়সেই প্রথম হাফ সেঞ্চুরি আজ করে ফেললো অঙ্গকৃষ। এইভাবেই কিন্তু KKR এগোচ্ছে। আর আপনারাও দেখতে থাকুন Amta সেভেন, আমি কল্যাণ অধিকারী সবসময় আপনাদের সাথে লাইভে থাকি। ভালো থাকুন, শুভরাত্রি।